শুভ সকাল বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে সকালের টিফিন আর কিছু দেখালাম না, স্নান করে রান্না করতে চলে গেলাম। দেখো কি কি রান্না করছি। আজকে বানিয়ে নেব আমি সিম ভর্তা, ওর জন্য সিমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো। এর জন্য কড়াইতে দিয়ে দেবো জল, আর এর মধ্যে আমি সিমগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, কেন এর ভেতরে যদি পোকা থাকে তাহলে সেটা বোঝা যাবে। তাই এবার সিমগুলোকে একটু সিদ্ধ করে নেব। সিমটাকে ভালো করে সিদ্ধ করে আমি এখন এটা সিদ্ধটা হয়ে গেছে। এবারে সিম সিদ্ধটাকে জল ঝরিয়ে আমি রেখে দেবো, ঠান্ডা হবে, তারপরে এটাকে মিক্সারে পেস্ট করব। আজকে বানিয়ে নেব আর এদিকে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এবার আমি ধোবো। আর এদিকে বানিয়ে নিচ্ছি তার সঙ্গে বাঁধাকপির তরকারি, নতুন আলু দিয়ে শীতকালে টমেটো আর বাঁধাকপির তরকারি। তো হয়ে গেছে আমার পুরো কষানো, কমে গেছে। এবার আমি বানিয়ে নেব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের বেগুন দিয়ে ঝাল, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়েছি নুন হলুদ। দেবো সর্ষের তেল। ট্যাংরা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমার বাঁধাকপি হয়ে গেছে, এবার বাঁধাকপি রেডি। আমার বাঁধাকপি ট্যাংরা মাছের ঝালের জন্য আমি দিয়ে দিলাম একটু কালো জিরে, তবে বেশি কষাবো না, কারণ জিরেটা একটু ভেজে নিয়েছি। লঙ্কা দিয়েছি বলে কালারটা ওরকমই এসছে, হলুদ এখনও দিইনি। এবার দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো নুন। দেখে যার যার জিভে জল আসছে শিগগিরই চলে আসতে পারো। ঢাকা দিয়ে দেবো।
এসছে, ফুটছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সুন্দর করে এবার আমি সমস্ত মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো। তার জন্য রেডি করে নেবো। আমি একটু কালো জিরে কড়াইতে টেলে নেবো, শুকনো লঙ্কা তো দিয়ে এটাকে দিয়ে বেশ ভালো করে
লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে গেছে, কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমি
ছোটো বাটিটায় বেটে নেব, কারণ বড় বাটিটা আমার ভালো বাটে না, তো একবারে ধরবে না। আমি দুবারে এর মধ্যে দিয়ে দেবো ককোয়া রসুন, আর এদিকে যে ভেজে রেখেছি শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে এবার আমি এটা আর একবার ভালো করে হয়ে গেল আমার বাটা।
আমি বেটে নেবো। এর মধ্যে।
এদিকে আমার মাছের ঝালও হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। ঠিক আছে আমার ট্যাংরা মাছের ঝাল। এবার যে বেটে রেখেছিলাম আমি সিমটা আর শুকনো লঙ্কা কালো জিরে রসুন, ওইটাকে এবার কড়াইতে ছেড়ে দেবো। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। প্রায় হয়েই এসছে আমার ভাজ এটা কষানো। দেখছো তো শুকনো শুকনো হয়ে গেছে, জল জল ছিল, আর বেশি শুকাবো না আমি। খেতে কিন্তু এটা দারুণ টেস্ট হবে। আমার বাটা কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর মুছে নিলাম, ভাত নিয়ে চলে আসলাম। ছেলেও চলে এসছে খেতে, ওর বাবাও চলে এসছে। তা ভাবলাম একেবারে ভাতটা বেড়ে নিই, বেড়ে তারপরে তিনজনে মিলে একসাথেই আজকে খেতে বসে পড়বো। আর এইদিকে আওয়াজ দিয়েছে টিভিতে খুব।
মন দিয়ে করবে না, কিচ্ছু করবে না, কি যে নিজের জীবনে নিজে ব্যস্ত থাকে, এত যে নিজের লাইফে নিজে বিজি মানুষ আমি কোথাও দেখিনি। বাবু একটা চামচ নিয়ে তো, আমার লাইফে আমি দেখিনি।
তো আজকের বাটাটা দিয়ে ভাত খাবো আমি এখন।